নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে বানাবো কলার পাতায় ডিমের অমলেট। কলার পাতায় যে এত সুন্দর ডিমের অমলেট করা যায় না দেখলে বিশ্বাস করবেন না। আর বানানো যেমন সহজ, দেখতে তো অপূর্ব সুন্দর, আর খাইতেও কিন্তু দারুণ স্বাদের হয়। পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। এখন চলেন ডিমের অমলেটটা বানানো শুরু করে দিই। কলা পাতায় ডিমের অমলেট করার নিকে আমি এখানে তিনটা ডিম নিছি। এবার তিনটা ডিমটা ভেঙে নেওয়া নিয়ে নেবো একটা বড় পাত্র। এই যে বড় একটা বাটি নিছি, এই বাটির মধ্যে আমি ডিমগুলো গোলামো। তার নাকি এই বাটির মধ্যে দেবো হার মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি। যেহেতু তিনটা ডিম তাই আমি দুইটা পেঁয়াজ কুচি দিলাম। এবার দেবো স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি, এবার দেবো স্বাদ মতো নুন। পেঁয়াজ, নুন আর লঙ্কা একসাথে আধে ভালো করে মাখাই নেবো। পেঁয়াজ, নুন আর লঙ্কা ধ্যান সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার ডিমগুলো ভেঙে দিয়ে দেবো। ব্যাস, ডিম ভাঙা হয়ে গেল। এবার ভালো করে গুলায় নেবো। ডিম দেন ভালো মতো ফাটানো হয়ে গেছে। এবারে উনানটা জ্বালাই দেবো। আজকের ডিমের অমলেট করুম এই তাওয়ার উপরে। তার নাকি একটা তাওয়া নিয়ে নিছি, আর তাওয়ার উপরে আমি বিছাই দেবো কলা পাতা। প্রথমে একটা দিলাম, এবারে আরেকটা দিয়ে দেবো। আর এই পাতাটার উপরে আমি ডিমটা দেবো। তাই এই পাতাটা একটু ছোট দেখে নিছি আর উপরে দিছি। আর এই পাতার উপরে দিয়ে দেবো আমি একটুখানি সরিষার তেল। এই তেলটা এখন গোটা পাতার মধ্যে ছড়াই দেবো। কলার পাতার তেল মাখানো হয়ে গেছে। এবার এই কলার পাতার উপরে ডিমটা ঢাইলে দিয়ে দেবো। গোটা তাওয়াটা জুড়ে দেখেন ডিম কি সুন্দর ছড়াই গেছে। এবার এই তাওয়াটা ধরে উনানে বসাই দেবো। এদিকে উনানও ধরে গেছে, চাপাই দিছি উনানে তাওয়া ধরে। এখন ডিমটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে ভাজা হয়ে যাব। ডিম যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার উপর থেকে একটা থাল দিয়ে রেখে দেবো। বেশ কয়েকদিন হয়ে গেল আপনার করে নদীটা দেখানো হয় না, তাই ভাবলাম কি আজকে ডিমটা ভাজা হইতে হইতে এক পাক নদীটা আপনার করে দেখাই দিই। কত বেলা হন্তরি দেখেন, তবু কুয়াশা পড়া শুরু হয়ে গেছে। এটাই তো শীতের আমেজ, তাই না? দেখেন জলের মধ্যে নৌকাটা কত সুন্দর দেখান ধরছে, দারুণ কিন্তু।
বাঁধটা এত উঁচু করে দিছে যেন কত উঁচুতে উঠে গেছি আর নদীটা কত নিচে নেমে গেছে। আগে যখন বাঁধটা নিচু ছিল তখন বাঁধের থেকে দাঁড়ায় নদীটা দেখার একটা আলাদা অনুভূতি ছিল, আর এখন বাঁধটা উঁচু করে দিছে, এই উঁচু বাঁধের উপরে দাঁড়ায় নদীটা দেখার একটা আলাদা অনুভূতি। এবার নদীর পাড়ের জমিগুলোতে কি চাষ হয়েছে চলেন আপনাকে একবার দেখাই। ওই যে দূরে ওইটা আমার ছোট্ট গ্রাম, আর ওই গাছপালার ভিতরেই আমার বাড়ি। আর দেখেন নদী, নদীর পাড়ের জমিগুলো কত সুন্দর চাষ হয়ে গেছে গা। এই ক্ষেত্রে আলু লাগাইছে, খালি এই ক্ষেত্রে না, পরপর যতগুলো মাঠ ক্ষেত দেখা যাচ্ছে সবগুলোতে কিন্তু আলু লাগানো হয়েছে। আর কদিন পরে আলু গাছ ফুটে বেরোবো, তখন তো মাঠ আবার সবুজ হয়ে যাবো গা। এখন যেমন ধূসর রঙে রয়ে রয়েছে, তখন হইব ঘন সবুজ। কি সুন্দর দৃশ্য হইব তখন, তাই না? চলেন দেখা ডিমটা ভাজা হয়েছে নাকি। ডিমের তাওয়াটা বসাই দিয়ে থাল দিয়ে রেখে দিয়েছিলাম, প্রায় সাত মিনিট হয়ে গেছে, কম আছে জাল করে নিছি। এবার দেখুন ডিমটা কত দূর হইলো। বাবারে, এই দেখেন বন্ধুরা, ডিমের অমলেট কিন্তু প্রায় হয়ে আসছে, মাঝখানটা আনতে হয় নাই, মাঝখানটা কাঁচা আছে। আর এই দেখেন পাশ থেকে কলা পাতার তেলই কত সুন্দর ভাজা হয়েছে। ওই দেখেন, এমনিতেই কলার পাতায় ডিমের অমলেটটা দেখতে কত সুন্দর লাগা ধরছে। আর একটু সৌন্দর্য বাড়ানোর নিগা এক চিমটি লাল লঙ্কার গুঁড়ি উপর থেকে দিয়ে দেবো। দেখেন আর কত অপূর্ব দেখান ধরছে এবারে, দারুণ না? যেহেতু লঙ্কার গুঁড়ি দিছি একটু তো ঝাল ঝাল লাগবেই, আর সেই সাথে যদি মুখে হালকা ঝাল না লাগে তাই নাকি এক চিমটি বিট নুন উপর থেকে ছড়াই দেবো। বিট নুনটা খাওয়ার সময় মুখে পড়লে কিন্তু দারুণ লাগবে। এমনিতে ডিমের অমলেটে বিট নুনটা দারুণ স্বাদ লাগে খাইতে। ব্যাস হয়ে গেছে, আর দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে আবার একটু জাল করে নেবো। হঠাৎ করে বাড়িতে যাইতে হয়েছিল, বাড়িতে কয়েকজন লোকজন আছিল সে নিগা। তা আবার রান্না করে এসে দেখি বিট্টু এই তাওয়াটা ধরে নামায় রাখছে। এদিকে দেখেন ডিম ভাজাটাও কত সুন্দর হয়েছে, পুরোপুরি কিন্তু হয়ে গেছে, আর কোথাও কিন্তু কাঁচা নাই। আপনাকে আবার নিচ থেকে দেখায় নিচটা কত সুন্দর ভাজা হয়েছে। এই দেখেন ডিমের অমলেট কিন্তু পুরোপুরি একদম তৈরি। এবারে খাই দেখুন কেমন স্বাদ হয়েছে। দাঁড়ান আপনাদের খুন্তি দিয়ে কাইটে দেখাই ডিমটা ভিতর থেকে কত সুন্দর হয়েছে। এই দেখেন কত সুন্দর আর লোভনীয়, একবার খালি দেখেন। ডিমের অমলেট তো সবাই খাই, কিন্তু এরকম করে কলা পাতায় ভাজে ডিমের অমলেট খাই দেখবেন, সত্যি দেখতে যেমন সুন্দর, একটা কলা পাতার বেশ সুন্দর একটা ঘ্রাণও থাকবো, আর খাইতে কেমন হবে দাঁড়ান খাইয়ে দেখি। হুম, আমরা কড়াইতে বা তাওয়াতে যেরকম করে ডিম ভাজি, এই ডিমটা কিন্তু খাই তার থেকে অনেক অনেক গুণ ভালো। বেশ সুন্দর কিন্তু একটা পাতা পোড়া, বেশ পাতুরি পাতুরি একটা ঘ্রাণ আছে ডিম ভাজার মধ্যে। যেমন দেখতে সুন্দর হয়েছে, খাইতেও কিন্তু দারুণ। হুম, আমার ডিমের অমলেটটা করতে সময় লাগছে মোট দশ মিনিট, তার মধ্যে কিন্তু হয়ে গেছে। জানি কড়াইতে বা তাওয়ায় করলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু স্বাদটা তো এটার বেশি। আর এরকম করে ডিমের অমলেট করে যদি আপনার তরকারি রান্না করেন ডিমের কারি, সেটাও কিন্তু খাইতে দুর্দান্ত হইব, দারুণ। যদি আমার সহজ রেসিপি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করলাম, তবে পরে একটা নতুন ভিডিওতে, ততক্ষণের নিগা নমস্কার।